একদিকে ভক্তের বাড়াবাড়িতে উচিত জবাব দিল gigi hadid, বাট আর রে হাজবেন্ডের স্টান দেখানো তো বেচারি পুরো দুর্ঘটনার শিকার হতে নিয়েছিল। 150 কোটি রুপি বরবাদের খুশিতে নাচ দিচ্ছে ranveer singh. এখন কেনই কথা বলছি সেটাই জানাচ্ছি, বাট Kylie Jenner মাথা থেকে পা পর্যন্ত এমন পিঙ্কিশ গেট আপ নেওয়ার পিছনে রিজনটা কি?
তোবা তোবা তোবা।
ছি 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 ছি, হাক দেওয়ার এইটা কেমন স্টাইল রে ভাই। গসিপে যাওয়ার আগে বলে যাই, আপনারা যারা Star Golpo এর সাথে কন্টেন্ট রাইটার হিসেবে কাজ করতে চাচ্ছেন তারা কমেন্ট সেকশনে দেওয়া লিঙ্কে অ্যাপ্লাই করুন। সো এখন চলে যাই গসিপসে। প্রথমে আসি ranveer singh এর কাছে। ranveer singh, অ্যাটলি কুমার, শ্রীলীলা, ববি দেওল সবাই তো একসাথে একটা ইভেন্টে জড়ো হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ranveer singh তো পুরাই জলি ওয়েতে নাচানাচি করছে। বাট অনেকে বলছে গেল রে বাবা গেল, এইটা তো খুশির নাচ না রে ভাই, এইটা তো বরবাদের নাচ। কেন বলা হচ্ছে এই কথা? অ্যাকচুয়ালি তারা এক হয়েছে একটা অ্যাড ক্যাম্পেইনের জন্য। অ্যাডটা বানানো হয়েছে 150 কোটি রুপি খরচ করে, যেটা সাইয়ারা মুভির 3 থেকে 4 গুণ বেশি বাজেটের। তো এখন বাজেট খরচ করে নিয়ে তো অনেকে বলছে ভাই এইটা দিয়ে তো একটা ভালো মুভি বানানো যাইতো, এর পিছনে খরচ করা তো বরবাদ হয়ে গেল। কিন্তু the fact is এইটা কিন্তু আসলে বরবাদ হয়নি, এইটা খরচ করে লাভই হয়েছে। এই অ্যাডের ভিউজ একদিনে প্রায় 35 মিলিয়ন হয়। সো বোঝাই যাচ্ছে কাজ জায়গা মতো হয়েছে। এবার আসি nusrat bharucha র কাছে। নুসরাত তো খুব সেজে গুজে পার্ট নিয়ে আসলো একটা ইভেন্টে, যদিও তাকে দেখে কিছু কিছু অ্যাঙ্গেল থেকে ইন্ডিয়ান টিকটকার জান্নাত জুবাইরের মতো লাগে ইদানিং। কিন্তু সে এইটা কেমন হাক দিল রে ভাই, হাকটা কোনো কাজের হইলো? অনেকে বলছে এইটা কেমন হাক দেওয়ার স্টাইল রে ভাই। যাই হোক, এখানে আপনারাই বলেন কিছু, কিন্তু তাকে কিন্তু বেশ গর্জিয়াস লাগছিল। গর্জিয়াস নিয়ে যখন কথা বলছি তখন Kylie Jenner কথাই বলি, যেখানে পা থেকে মাথা পর্যন্ত সবকিছু পিঙ্কে ভরা। তার এই গেট আপ দেখে অনেকে অবাক, আবার অনেকে বলছে বারবির তো ইজ্জত উড়াই দিল পুরাই। যাই হোক, অনেকে অনেক কথা বললেও the fact is তার ড্রেসের কস্ট প্রায় 5 লাখ টাকার মতো। সো বিষয়টা কিন্তু ভাবতে হবে। এখন আসি gigi hadid এর কাছে। gigi hadid এর একটা ভিডিও সাডেনলি অনেক ভাইরাল হচ্ছে। ভিডিওটা আসলেই বেশ শকিং। এখানে দেখা যায় একজন ভক্ত তাকে পিছন থেকে জড়ায় ধরতে চেয়েছিল, কিন্তু gigi hadid একদম তেড়ে গিয়ে তাকে শায়েস্তা করে দেয়, যা আসলেই করা উচিত ছিল। এবং এটা দেখে অনেকেই শক, এটা কখন হইলো, কি হইলো। অ্যাকচুয়ালি যদিও ঘটনাটা বেশ শকিং, কিন্তু এটা রিসেন্ট কোনো ঘটনা না, এটা 2016 সালের, কিন্তু হঠাৎ করে আবার ভাইরাল হচ্ছে। ফাইনালি আসি রাকুল প্রীত সিং এর কাছে, যে হাজব্যান্ডের জন্য পড়তে নিয়েছিল বড় ধরনের ঘটনায়। তার হাজব্যান্ড তো বাচ্চা নিয়ে স্টান্ট করতেছে, বাট পাশে যে ওয়াইফ আছে এটা তো ভাবতে হইব। যদিও লাগতে লাগতে গিয়ে বেঁচে যায়, যদি লাইগা যেত তাহলে কি হতো ভাই, একবার চিন্তা করেন। এটা ভেবেই তো গা শিউরে উঠছে এখন। যাই হোক, তার হাজব্যান্ডের আবার বাসায় গিয়ে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যেতে পারে, কে জানে। এনিওয়ে, সেই পার্টিতে তো আরো একজন সেলিব্রিটি ছিল, নার্গিস ফাকরি, যার গেট আপ এবং স্মাইল দেখে সবাই ফিদা। যাই হোক, নন মেকআপ লুক দিয়ে সে মাঝে মধ্যে আসতে লজ্জা পায়, কিন্তু ফুল গেট আপে কিন্তু তিনি 100-তে 100।